সৌম্য সরকারের এই সুইচ হিট তার খেলা অন্য যে কোনো শটের মতোই এলিগেন্ট। এই শটেই বল সীমানা ছাড়িয়ে যখন হয়ে যায় ছক্কা, সেটা দর্শকের জন্য মনোমুগ্ধকর, ব্যাটারের নিজের জন্য আত্মবিশ্বাসের রসদ যোগানো। নন স্ট্রাইকে থাকা ব্যাটার পারভেজ ইমনও ফিস্ট বাম্প দেওয়ার সময় শটটা অনুকরণ করে নিলেন একবার। বলা হয়ে থাকে মর্নিং শোজ the day, অর্থাৎ দিনের শুরুটা দেখেই আঁচ করা যায় বাকি দিনটা কেমন হবে। ম্যাচ সিনারিওতে অনুশীলন, সেখানে সৌম্য সরকারের এই শট ভালো কিছুর আভাস দিয়েছে, তিনি ছন্দে আছেন সেই বার্তাও পাওয়া গেছে। বোলার আলিস আল ইসলামের জন্য সেটা বিনা দ্বিধায় হতাশ হওয়ার মতো। পরের বলগুলোতে দেখে শুনে ব্যাটে বলে করেছেন সৌম্য, ভালো বলকে সম্মান দেখিয়ে খেলেছেন ডিফেন্সিভ শট। আলিসের বল সৌম্যকে কিছুটা টাফ টাইম দিচ্ছিল বটে। পরের ওভারে পেস বোলিংয়ের বিপক্ষে দাঁড়িয়ে হয়তো স্বচ্ছন্দই হয়েছিলেন এই বাঁহাতি ব্যাটার, কিন্তু তারপরের ওভারে আবারও আলিসের সামনে পড়েন, যথারীতি ব্যাট হাতে ভুগতেও শুরু করেন। সৌম্যকে এক প্রকার চেপে ধরেছিলেন আলিস। সেখান থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়া জরুরি ছিল। নিজের উপরে আসা অ্যাটাকের বিরুদ্ধে কাউন্টার অ্যাটাক করার প্রয়োজন বোধ করেছিলেন এই ব্যাটার। সেই ভাবনায় তার প্রিয় শটটাই ঝুলি থেকে বের করলেন। আরও একবার খেলতে গেলেন সুইচ হিট, কিন্তু এবার আর ব্যাটে বলে হয়নি। বল মিস হয়ে আঘাত করেছে স্টাম্পে, ভেঙে দিয়েছে সৌম্যর স্টাম্প। কিছুক্ষণ আগে একই শটে ছক্কা খাওয়ার প্রতিশোধ যেন সম্পূর্ণ করলেন আলিস ইসলাম। সৌম্যর শুরুটা দেখে যেমন ধারণা করা হচ্ছিল তেমন কিছুই করতে পারেননি, থেমেছেন খুব দ্রুতই, ফিরেছেন বড় রান করতে না পারার আক্ষেপ নিয়ে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মঙ্গলবার থেকেই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের মূল মাঠে ক্রিকেটাররা দুই ভাগে ভাগ হয়ে ম্যাচ সিনারিওর অনুশীলন করেছেন। ভারতের বিপক্ষে টি-20 সিরিজের প্রস্তুতি পুরোদমে চলছে সৌম্য হৃদয়দের। এতদিন নেট প্র্যাকটিসেই সময় কেটেছে, এবার আরও কার্যকরী ম্যাচ সিনারিওর প্র্যাকটিসে মন দিয়েছেন ক্রিকেটাররা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.